Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Hello guys, আজকে আমি আমাদের রুম্পা রুম্পার video নিশ্চয়ই সবাই দেখছো। তো রুম্পা আজকে একজন জ্যোতিষ ইন্দ্রজিৎ, যাই হোক কি নাম বললো, ফোন নাম্বার দিতে পারেনি, কৃষ্ণনগর ঠিকানা ডিটেলস দিল, বাস স্ট্যান্ডে পুরোনো বাস স্ট্যান্ড করে টোটো করে যাক পুরো ডিটেলসও বলে দিল। যাক সেটা তোমরা রুম্পার video থেকে লাস্টের দিকটায় একদম তোমরা পেয়ে যাবে ডিটেলসটা, ঠিক আছে? তো আমার কথা হলো, খুব ভালো কথা রুম্পা, এই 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 যে যে তুমি কুষ্ঠিটা দেখাচ্ছ না রুম্পা, কিছু মনে করো না, হয়তো তোমাকে এই কথাগুলো আমার এখন বলা উচিত না, কিন্তু যেটা ভুল সেটা ভুল, যেটা সঠিক সেটা সঠিক। তুমি যে এই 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 কুষ্টিটাই না একবার আমরা দেখতে পেলাম একটা ভিডিওতে, অনেক পুরোনো ভিডিওতে চলে যাবে, এক বছর পিছিয়ে চলে যাবে, দেখেছিলাম না খাটের তলায় পড়েছিল এই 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 কুষ্টিটাই না রুম্পা, এই কুষ্টিটাই না যে খাটের তলায় পড়েছিল। কেন এই কথাটা বললাম, পড়তেই পারে, হাওয়ায় উড়ে যেতেই পারে, কিন্তু একটা ইম্পর্টেন্স জিনিস, হ্যাঁ একটা ইম্পর্টেন্স জিনিস আমার মনে হয় এভাবে খাটের তলা থেকে খুঁজে বের করাটা, সেটা কিন্তু ইম্পর্টেন্স থাকে না। আমাদের একটা ভাইটাল জিনিস আমরা কি করি, আলমারির লকারে রাখবো, হ্যাঁ, কিংবা একটা জায়গায় সেফ জায়গায় আমরা রাখার চেষ্টা করবো, তাই না? কিন্তু তোমার এই কুষ্টিটা আমি একটা video দেখেছি, আমাকে অনেকে লিঙ্কও পাঠিয়েছে, এই কুষ্টিটা তোমার খাটের তলা থেকে পাওয়া গেছিলো। খাটের তলায় আরিয়ান কিছু একটা খুঁজতে গেছিলো, খাটের তলা থেকে এনে বলছে রুম্পা হেয়া এমারা কুষ্টি হ্যাঁ না পাওয়া গেছিলো। তো কথা তুমি সব কটাই সত্যি বলছো, তার মধ্যেও কটা অসম্পূর্ণ কথা রয়েছে। গোমেদ পাথরটা তোমার হাজবেন্ড তুমি একুশ হাজার টাকা দিয়ে বারবারই তুমি বলছো আমি তো আর বানিয়ে দিতে, ইনকাম তো দুজনে মিলে করতে, তুমি কেন ওকে বানিয়ে দিতে যাবে? তুমি তো কোনো কাজ করতে না, তোমার হাজবেন্ড বাইরে চাকরি করতো, চ্যানেলটা দুজনে মিলে চালাতে, আর তুমি বলছো সমস্ত এডিট যা কিছু করতো এই সোশ্যাল মিডিয়া সম্বন্ধে তুমি কিছুই জানতে না, হ্যাঁ, তাহলে তুমি ওর শুধু ছায়া হয়ে ওর সাথে শুধু কাজ করে গেছো, তার মানে পুরো পরিচালনাও করেছে, তাহলে ইনকামের সমস্ত মানে প্রাপ্য দুজনেরই, কিন্তু ওরও ম্যাক্সিমামটা তাহলে ওর। তুমি বারবার কেন এই কথাটা বলছো যে আমি তো বারবার একুশ হাজার টাকা দিয়ে বানিয়ে দিতে পারবো না, বানিয়ে দিতে পারবো না? না, তুমি কেন বানিয়ে দেবে? সেটা তার ইনকাম থেকে সে হয়তো তুমি পরিচালনা করেছো, সেটা একটা প্রত্যেকটা ঘরের বউয়ের সেটা করাটা উচিত। আর একটা কথা তুমি বললে যে আজকের দিনে এই কথাটা হয়তো তোমার খারাপ লাগছে, তোমার মা তোমাকে হয়তো কিছু বলছে, হ্যাঁ দেখো কখনো কোনো মা বাবা না ছেলে মেয়ের খারাপ চায় না। আজকের দিনে দাঁড়িয়ে দেখছি তোমাকে অনেকেই কমেন্ট করেছে যে জীবনে হাজবেন্ড ছাড়া বাবা মা, বিয়ের পরে বাবা মা আপন হয় না। ভুল কথাটা, বাবা মা বাবা মাই হয়, বাবা মার জায়গাটা কেউ কোনোদিন নিতে পারে না, বাবা মা বাবা মাই হয়। তাহলে তোমার আগে দেখো এই কথাগুলো আসে, তুমি খারাপভাবে নেবে না রুম্পা, তোমাকে জাস্ট তোমাকে ভালোবাসি অন্তর থেকে, হয়তো একটা সময় কিছু মানুষ বলেছিল, হয়তো আমার খারাপ লেগেছিল, তোমাকে নিয়ে একটা খারাপ মানে আমার মধ্যে তৈরি হয়েছিল, কিন্তু আজকের পর থেকে কিংবা কালকের থেকে আমি video করছি, তোমার সত্যিই তোমাকে দেখে খারাপই লাগছে, খারাপ লাগছে, হ্যাঁ খারাপ লাগছে বলেই কথাগুলো তোমাকে কিন্তু শুধরাতে চাইছি, বড় দিদি হিসাবে তোমাকে কিন্তু শুধরাতে চাইছি। হ্যাঁ, জীবনে বাবা মা ছাড়া কোথাও কেউ, বাবা মা যদি গালও দেয়, বাবা মা যদি মারেও, পৃথিবীতে আপন বাবা মা ছাড়া কেউ নেই, কেউ নেই। এই কথাটা মাথায় রাখবে। তুমি হাজব্যান্ড বলছো না যে আজকে আমার হাজব্যান্ড নেই তো আমার পাশে কেউ নেই, আমার হাজব্যান্ড আমার মাথা টিপে দিত, আমার হাজব্যান্ড আমার পেট টিপে দিত। দেখো এইগুলো একটা আলাদা সম্পর্ক, স্বামী স্ত্রীর মধ্যে এটা একটা আলাদা সম্পর্ক। সেটা একমাত্র একটা স্বামী জানে একটা স্ত্রীর কি পরিষেবা করতে হবে, একটা স্ত্রী জানে একটা স্বামীর কি পরিষেবা করতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আরিয়ান কিন্তু তোমাকে এতটা কেয়ার করতো, তুমি কি করতে না? তুমি কিন্তু করতে না, কারণ তুমি নিজে বলছো যে আমার হুটপাট খুব রাগ উঠে যেত, আমি ওর সাথে খুব ঝগড়া করতাম, হ্যাঁ আমি ওর কথায় কথায় উত্তর দিতাম না, কিংবা আমি ওকে ডাকতাম না, তার জন্য অনেক ভাঙচুর করতো, রাগ রাগ করতো। তার মানে তুমি কিন্তু আজকে আমি জানি তোমার যেমন হুটপাট রাগ উঠে যায়, আরিয়ানেরও অল্প বয়স, ওরও রাগ উঠতো, তো সেই জায়গায় দুজন দুজনকে কন্ট্রোল না করে তোমাদের জিনিসপত্র ভাঙতো। আজকে সে নেই বলে আজকে তোমার, তুমি কি বললে যে আমরা যখন ঝগড়া করতাম, হ্যাঁ তখন আমার মা এসে আমাকে মারতো, তখন আরিয়ান ছিল বলে তোমার মনে হতো যে সম্পূর্ণ ব্যাপারটা পরিপূর্ণ, আমার মা কি বললো না বললো আমার কিছু যায় আসে না। কিন্তু আজকে আরিয়ান নেই বলে বুঝি তোমার ব্যথাটাও, আজকে তোমার মা যেটাই বলছে তোমার সেটাই অপছন্দ হচ্ছে। তুমি এমন একটা ডিসিশন নিয়ে নিচ্ছ যে এখানে আরিয়ান ময় হয়ে তুমি বসে আছো, চারিদিক তাকালে আরিয়ানের স্মৃতি। তুমি কেন বারংবার একটা কথাই বলছো যে এই বাড়িতে আমি থাকতে পারবো না? তুমি এখানে জন্ম নিয়েছো, তোমার এটা এটা তোমার জন্মস্থান, জন্মভিটা। বাবা মার থেকে পৃথিবীতে আপন কেউ হয় না। আবারও বলছি রুম্পা, বাবা মার থেকে পৃথিবীতে আপন কেউ হয় না। কাজেই তুমি এই ডিসিশনটা আমি তোমাকে বড় দিদি হিসাবে বলবো, রাস্তায় বেরিও না, রাস্তায় বেরিও না, পারলে ওপরে ঘর করে ওখানেই থাকো, দরকার হলে আলাদা রান্না করে খাও, কিন্তু বাবা মার কাছ থেকে এই ছত্র ছায়াটা থেকে তুমি বেরিও না। বাইরের জগৎ খুব খারাপ, বাইরের জগৎ একা থাকার জন্য খুব খারাপ রুম্পা। তুমি হয়তো বুঝতে পারছো না, আজকে ছাদের নিচে আছো, ছত্র ছায়ায় আসতো আছো বলে বাইরের পরিস্থিতিটা বুঝতে পারছো না। একা একটা মেয়ে মানুষের বাইরে দিনানিপাত করা যে কতটা মুশকিল, বেরোলেই একমাত্র তুমি বুঝতে পারবে। কাজেই বোঝার আগেই বোঝো। বড় দিদি হিসাবে তোমাকে কথাটা আমি সাজেশন দিচ্ছি, তুমি ঘর থেকে বেরিও না, এখানেই থাকো, দরকার হলে তুমি আলাদা রান্না করে খাও, তুমি তোমারটা তোমার মতো করে বোঝে নাও। আচ্ছা, এটা গেল তোমার বাড়ি থেকে না বেরোনোর পার্টটা। আর একটা পার্ট হলো আসি আংটি। তো তুমি যে এতটা ইম্পর্টেন্স দিয়ে একুশ হাজার টাকা দিয়ে খরচা করে হাজব্যান্ডকে আংটি পরা পরিয়েছো, অবশ্যই পরিয়েছো, তুমি নামগুলোই বলতে পারছো না, পাথরগুলো গোমেদ না কি পরিয়েছো, সেই আংটিগুলো পাথরগুলোর নাম বলতে পারছো না।
কেমন একটা লাগে না ব্যাপারগুলো? এতদিন পড়েছিল তোমার হাজবেন্ড, আংটিগুলো এতগুলো টাকা দিয়ে বানিয়েছো, অথচ আমি জানি না আমার হাজবেন্ডকে আমি কী আংটি পরিয়েছি। ব্যাপারটা কিন্তু একটু অদ্ভুত লাগছে, শুনতেও যেন কেমন খারাপ লাগছে। আর কথায় কথায় চোখের জল ফেলো না, খারাপ লাগে, ভালো লাগে না। আমরা তোমাকে ভালোবাসি যারা, যাদের ভিউ জানি তোমার এই চোখের জল তুমি আটকাতে পারবে না, কিন্তু কষ্ট, তোমাকে শক্ত হতে হবে। তোমাকে জীবনটা বেঁচে থাকার জন্য, অন্তত তোমাকে বেঁচে থাকার জন্য, আরিয়ানকে ভালো রাখার জন্য তোমার জীবনটাকে তোমার এখন নতুন করে অন্যভাবে ভাবতে হবে। না, আমি বলছি না তুমি এখনই বিয়ে করে ফেলো, তুমি অন্য কারো কোনো ছেলের লাইফে চলে যাও, কিংবা তোমার লাইফে অন্য কোনো ছেলেকে নিয়ে আসো, একদমের জন্য আমি সে কথাটা বলছি না। কিন্তু আমার কথাটা হলো, সেটাও যদি তুমি নাই করো, অ্যাটলিস্ট অ্যাটলিস্ট জীবনটাকে, টাকা পয়সা ইনকাম খারাপ হচ্ছে না, ভালোই হচ্ছে, ঠিকঠাকই হচ্ছে, অ্যাটলিস্ট জীবনটাকে একটা সুস্থভাবে চালানোর ব্যবস্থা করো, ঠিক আছে? কান্নাকাটি আসবেই, স্বামী নেই, আর স্বামী সত্যিই তাই। আজকে ও আর একটা কথা যেটা বলছিলে তুমি, যে বাবা মা ছাড়া, অনেকে কমেন্টও করছিল তোমাকে যে বিয়ের পরে স্বামী ছাড়া মেয়েদের বাবা মাও সেরকম জোরের হয় না, ভুল কথাটা। আজকে সেটাও তো তোমার স্বামী ছিল যার সাথে তোমার বিয়ে হয়েছিল, সে বাড়ি থেকে দিক আর তুমি প্রেম করেই করো। এই ছেলে এসছে গো, দরজাটা খুলে দাও, ওই ছেলে এসে দরজাটা খুলে দাও, পাপোশটা সরিয়ে দেবে, নাহলে ওর উপর দিয়ে গাড়ি চালিয়ে চলে আসবে। হ্যাঁ, তুমি আগে যাকে বিয়ে করেছো সেও তো তোমার হাজবেন্ড ছিল, শুধু হাজবেন্ড ছিল না, তোমার কন্যার পিতা অবধি সে ছিল, আরও অনেকটা অধিকার, অনেকটা জোর থাকে তার উপরে। সেই ক্ষেত্রেও কিন্তু সে কিন্তু তার কাছে কিন্তু তুমি সেই আশ্রয়টা পাওনি। হ্যাঁ, তুমি সেখান থেকে প্রতারিত হয়ে, সেখান থেকে তুমি মারধর খেয়ে তুমি কোথায় এসে আশ্রয় পেলে? তোমার বাবা মার কাছেই আশ্রয় পেলে। আজকের দিনে দাঁড়িয়েও তোমার আরিয়ান নেই, তুমি কিন্তু একটা সেফ জোনে তোমার বাবা মার কাছেই আছো, ঠিক আছে? কথাটা আমি বুঝাতে পারলাম? তুমি কিন্তু একটা সেফ জোনে বাবা মার কাছেই আছো। তবে দেখো, ওর ওর ভবিতব্য কি ছিল, তুমি তোমার কপালের, হ্যাঁ কপালের ফের তো থাকেই মানুষের, তবে ওইটা ওর ভবিতব্যে ছিল, ওর কপালে লেখা ছিল, যার জন্যই আজকে ওর এই পরিণতিটা হয়েছে। হয়তো হয়তো বা আমি জানি না, কাটানো যায়, অনেক সময় কাটানো যায়, সঠিকভাবে চললে অনেক সময় কাটানো যায়, অনেক সময় কাটানো যায় না। তো সেটাই হয়েছে, যেটা হওয়ার হয়ে গেছে, সেটা নিয়ে ভেবে আর তুমি কিছু করতে পারবে না। তারপরেও আমি জানি তুমি সেই ভাবনা থেকে বেরোতে পারবে না। হ্যাঁ, অ্যাটলিস্ট তুমি আর একটা কোথাও নিজেকে নিজে যতক্ষণ অবধি সমর্পণ না করবে কোথাও, তোমার এই জিনিসটা হবে। কারণ এই তো কদিন হলো আরিয়ানময় হয়েছে চারিদিন, তোমার গায়ের থেকে হয়তো আরিয়ানের গন্ধটাই এখনও যায়নি, তোমার গায়ের থেকে আরিয়ানের গন্ধটাই এখনও যায়নি। হয়তো তুমি কোনো না কোনো সময় আরিয়ানের গন্ধটা এখনও ফিল করতে পারছো, কিন্তু একটা সময় আস্তে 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 জিনিসটা ফিকে হয়ে যাবে, হতেই হবে, এটা আমাদের মানুষের ধর্ম। কারণ সন্তান মারা যায়, মা সেটা বুকে পাথর বেঁধে দীর্ঘদিন, একটা দিনের পরে মাও কিন্তু সেটা ভুলে যায়, মাও কিন্তু সুস্থ স্বাভাবিক জীবন যাপন করে। আর সে জায়গায় তোমার তো স্বামী, পাটা ধুয়ে আসো, সে জায়গায় তোমার স্বামী, হ্যাঁ, তোমারও একটা দিনের শেষে দিনানিপাত দিন যেতে যেতে তোমারও কোথাও না কোথাও তুমিও হয়তো একটা সময় ভুলে যাবে। হুম, এটাই আমাদের মানুষের জীবনের পার্ট, এটাই আমাদের মানুষের জীবনের সময়ের সাথে সাথে আমরা সবটাকে চেঞ্জ করতে সম্ভব হয়। তো চলো ধৈর্য ধরো, সুস্থ সুন্দরভাবে তুমি জীবন যাপন করো। যেভাবে video দিচ্ছ প্লিজ দাও, সবাই চাইছে তোমাকে। অবশ্যই আরিয়ানের কথা অনেক অনেক করে বলো, আরিয়ানের কথা বসে গল্প করো, আমরা শুনতেও ভালো লাগে, আমরা শুনবো, বলবো এবং তোমাকে নিয়ে video নামাবো। আর কিছু মানুষ যারা আরিয়ানকে ভালোবাসতো, হ্যাঁ আর একটা কথা আমি বলতে ভুলে গেছি, তুমি যে কথাটা বারংবার বলছিলে যে ও মাতালদের নিয়ে খাওয়াতো, দেখো একটা মাতালেই কিন্তু একটা মাতালকে খাওয়ায়, প্লিজ এইভাবে বলো না, কারণ ছেলেটি তোমাকে আবডাল করতে চাইতো। তুমি নিজে বলছো যে আমি যেহেতু ডিভোর্স দিয়ে চলে এসেছি, ওকে যখনই আমি বলতাম তোকে ডিভোর্স দিয়ে দেবো, তখন ও বলতো তোর বদনামি হবে, তোকে মানুষ খারাপ বলবে, যার জন্য সে সোশ্যাল মিডিয়াতে আনতে চাইছে না। প্লিজ আরিয়ান নেই, অ্যাটলিস্ট তুমি এসে এই কথাগুলো পরোক্ষভাবে বলে আরিয়ানকে মাতাল কিংবা আরিয়ান নেশা করতো, এই জিনিসগুলো মানুষের সামনে তুলে ধরো না। এই জিনিসটা থেকে এই জিনিসটাই আসে, একটা মাতালই একটা মাতালকে মদ কিনে দেয়, কখনো একটা মাতাল মানে দুধ কিনে দেবে না, একটা মাতাল মাতালকে মদই কিনে দেবে। কাজে তুমি যেভাবে বলছো মাতালদের নিয়ে খাওয়াতো ঘরের জিনিসপত্র বেচে, তার মানে ও ওদেরকে শুধু খাওয়াতো না, ও ওখানে বসেও হয়তো ওরা চার প্যাক খেত, ও দু প্যাক হলেও খেত। হ্যাঁ, কাজেই ও যখন তোমার সত্যি কথা আমাদের সমাজে আমরা এটাকে মাতালটাকে এখনো সুস্থভাবে নিতে পারি না, হয়তো আমরা অনেক আপডেট হয়েছি, কিন্তু হ্যাঁ অনেক মদের দোকানও চারিদিকে রয়েছে লাইসেন্স প্রাপ্ত, তারপরেও কিন্তু এটাকে একটু হলেও মানুষ এখনো ঘর বন্দি করে লুকিয়ে খায়। কাজেই তোমাকে রিকোয়েস্ট করবো, তোমাকে যখন এতটা সম্মান দিয়ে গেছে সে, তুমি তাকে তার সম্মানটা এইভাবে এনে ধুলায় লুটিও না, কিংবা সোশ্যাল মিডিয়া যখন আরিয়ান সব কিছু আনতে চাইছো না, তুমিও প্লিজ সব কিছু আরে দেখো এটা Controversy হিসাবে করলে আমি অনেক কঠোরভাবে এই কথাগুলো তোমাকে বলতে পারতাম, অনেক বাজেভাবে তোমাকে বলতে পারতাম, এমন বিচ্ছিরিভাবে তোমাকে বলতে পারতাম তুমি ভেঙে চুরচুর হয়ে যেতে। কিন্তু আমাদের মধ্যে না একটা মা, তো আমরা মা প্রথমত মেয়ের জাত, তারপরে মা, কাজে আমরা বুঝি, তোমার কষ্টটা বুঝতে পারছি বলে তোমাকে জাস্ট ধরিয়ে দিলাম যে তোমাকে যখন সে এতটা সেভ করতো, তোমাকে যখন এতটা সম্মান করতো, প্লিজ তুমিও আরিয়ানকে এভাবে এসে সোশ্যাল মিডিয়ার মধ্যে মাতাল, সে মরে গেছে মাতাল জিনিসটা প্রমাণ করো না। ওই যে বললাম না, একজন চা খেলেই চাকে চা, একজন চা যদি খায় সেই তাকে চা অফার করবে, চা খাচ্ছে তাকে মদ অফার করবে না, কেউ দুধ খেলে তাকে দুধেই অফার করবে, তাকে মদ অফার করবে না। কাজে একটা মাতাল মদ খাবে আর একটা মাতালকে অফার করবে। তোমার কথাটা কোথাও না কোথাও এখানে কিন্তু আরিয়ানের দিকে যায়, আরিয়ান মাতাল ছিল। প্লিজ তোমাকে এটাই রিকোয়েস্ট করবো, অবশ্যই তোমাকে নিয়ে আমি video করব এবং তোমার ভুলগুলো আমি অবশ্যই এইভাবে সুন্দরভাবে আমি তোমাকে বড় দিদি হিসাবে তোমাকে ভরিয়ে ধরিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এবার নেওয়া না নেওয়া সেটা তোমার একদম পুরোটাই তোমার পার্সোনাল ব্যাপার, কিন্তু আমি তোমাকে ধরিয়ে দেবো এবং তোমাকে নিয়ে আমি video কন্টিনিউ করবোই। তুমি একটা video দেবো, সেখান থেকেই তোমার ভালোটাও বলবো, তোমার খারাপটাও বলবো। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট video.